আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ব্যাংক অ্যাপ্লিকেশন, কোন ব্যাংক, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এক সময় কত দেবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, মাসের শেষে এসে কিন্তু রিয়েল রেট একটু ভালোই পরিবর্তন হয়েছে, অর্থাৎ ভালোই রেট দিচ্ছে আজকেও, প্রায় ডিজিটাল ওয়ালেট অ্যাপে ভালোই পরিবর্তন হয়েছে আজকে। সো এখন সর্বপ্রথম আমি জানিয়ে দিব টিকমো ওয়ালেট ডিজিটাল অ্যাপ সম্পর্কে, রিয়েল রেট সম্পর্কে। অর্থাৎ আপনার টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 32 টাকা 29 পয়সা পর্যন্ত, যা গতকালের তুলনায় প্রায় 15 পয়সার মতন বাড়ছে। এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 76 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 37 পয়সা পর্যন্ত। মোবাইল পে আজ আপনাদেরকে রেট দিবে 32 টাকা 09 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 90 পয়সা এবং বিকাশে দিবে 31 টাকা 94 পয়সা। টেলিমানি আজ আপনাদেরকে রেট দিবে 31 টাকা 96 পয়সা পর্যন্ত। STC pay mobile application আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 68 পয়সা, বিকাশে দিবে 32 টাকা 12 পয়সা। তাহলে আলরাজি, অর্থাৎ ইউরোপে ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 88 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 07 পয়সা। SMB quick pay rate দিবে 31 টাকা 85 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিবে আজকে আপনাদেরকে 32 টাকা 02 পয়সা। তারপর আসা যাক আলনিমা পে আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 36 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলেও দিবে 32 টাকা 36 পয়সা। বারাক অ্যাপ আজ আপনাদের রেট দিবে 32 টাকা 40 পয়সা, যা আজকে সর্বোচ্চ রেট বারাক অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে। আলরাজি অ্যাপ, অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আপনাদের রেট দিবে 31 টাকা 95 পয়সা। ফাওরি স্মার্ট আজ আপনাদের রেট দিবে 32 টাকা 17 পয়সা পর্যন্ত, যা গতকালের তুলনা থেকে প্রায় 10 পয়সা পর্যন্ত বাড়ছে। ইনজাজ আজ আপনাদের রেট দিবে 32 টাকা 12 পয়সা। তারপর আসা যাক ইউরোপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 54 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 91 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 80 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 05 পয়সা এবং বিকাশে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 54 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 03 পয়সা। সর্বশেষ জানিয়ে দেবো বিনিওয়ালা অ্যাপ থেকে আজকে আপনার টাকা পাঠালে আপনাদের রেট দিবে 31 টাকা 90 পয়সা পর্যন্ত। সো হেলিভার্স, আমি এইমাত্র যে আপনাদেরকে রেট বলে দিছি, হয়তো তাৎক্ষণিক রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা পরিবর্তন হবে না, সামান্য হয়তো পরিবর্তন হয়ে যেতে পারে। যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হেলিভার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপ সম্পর্ক নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।